তোমাকে মনে পড়ে, স্মৃতিগুলো কাদায় বারে বারে, বাবা রে বাবা নে, বাবা তোমাকে মনে পড়ে, স্মৃতিগুলো কাদায় বারে বারে।
আহ হাসান ভাই, যদি একটু বলি আসলে বাবা একটা সফট জায়গা, বাবা মা হঠাৎ করে আসলে এমন সময় এসে ইসলামিক এরকম একটা সঙ্গীত বাবাকে নিয়ে হঠাৎ করে কেন, এটা একটু যদি বলতেন।
আসলে অনেক সঙ্গীত গেয়েছি জীবনে, হামদনা ছোটবেলা থেকে গেয়েছি। তো কয়েকদিন আগে, বেশ দশ থেকে পনেরো দিন আগে কিন্তু আমাদের এক যাত্রা শুরু। তার হলো ছোটবেলা থেকে আমার একজনের সাথে সম্পর্ক, এইচপি ভূঁইয়া স্টিল কর্পোরেশনের চেয়ারম্যান পেয়ার আহমদ ভূঁইয়া। তো উনি আমাকে কিন্তু দশ বছর আগে কথা দিয়েছিল যে আমি যদি কখনো টাকাওয়ালা হই কিংবা ব্যবসায় ভালোভাবে প্রতিষ্ঠিত ব্যবসায়ী হই, তখন আমি আপনাকে আমি আপনাকে ইসলামী সঙ্গীত অঙ্গনে আমি চাইবো আপনি অনেক সঙ্গীত করেন এবং ভালো পজিশনে যান। তো উনি অনেকদিন পরে কিন্তু আমার নাম্বারটা পাওয়ার পরে আমাকে ফোন দিয়েছেন, তারপর আমার এই সঙ্গীতটি শোনানোর পরে ওনার পছন্দ হয়েছে। তো এই গানটি কিন্তু সুর করেছেন জিয়াদ সিদ্দিক ভাই। তো এই গানটি কিন্তু বেশ আগে কিন্তু মানুষের কাছে অনেক জনপ্রিয় ছিল, স্টেজে আমরা গাইতাম। তো এই সঙ্গীতটি আমরা বেশ কয়েকদিন আগে করেছি এবং আশা করি এই সঙ্গীতটি ভালো লাগবে। তার কারণ হলো এখানে একটি গল্প আছে যে সঙ্গীতটি, যে বাবা তার সন্তানটিকে কত ভালোবাসেন এবং সন্তান তার বাবাকে কত ভালোবাসেন, এই সঙ্গীতটির মধ্যে সেই চিত্রগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আর এতে অভিনয় করেছিলেন জনপ্রিয় অভিনেতা গুলজার খান ভাই। তিনি অসংখ্য সিনেমায় অভিনয় করেছে, কিন্তু তিনি বলেছেন যে আমার কাছে আসল এই ইসলামী সঙ্গীতটিতে অভিনয় করে আমার কাছে এত ভালো লেগেছে, ইতিপূর্বে আমি যত অভিনয় করেছি আমার কাছে সবচেয়ে ইসলামিক কাজগুলো ভালো লাগে। তো সবাই মিলে কিন্তু এই সঙ্গীতটি আমরা কাজ করেছি এবং চাই দর্শকদের জন্য ভালো কিছু দেওয়ার জন্য।
যদি বলি আসলে কোন প্ল্যাটফর্ম থেকে আপনারা আসলে ছাড়বেন?
এটা হলো আমাদের একটি সাংস্কৃতিক সংগঠন আছে, জাতীয় সাংস্কৃতিক সংগঠন হাসনাহেনা শিল্পী গোষ্ঠী। আমাদের অনেকগুলো জনপ্রিয় সঙ্গীত আছে। তো আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো হাসনাহেনা ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলে এই সঙ্গীতগুলো পাওয়া যাবে।
যদি একটু বলি আসলে আপনার এই ইসলামিক সঙ্গীত শুনে যদি কারো ভালো লাগে, সে যদি মনে করে তারও জীবনের গল্প, সবাই তো আসলে সিঙ্গার না, সে যদি আপনাকে দিয়ে আসলে করাতে, সেক্ষেত্রে আসলে আপনাদের সাথে কীভাবে যোগাযোগ করবে?
সেক্ষেত্রে আমাদের এখানে আমরা কিন্তু একটা ক্লাস করে থাকি, সেটি হলো প্রতি শুক্রবার জাতীয় সাংস্কৃতিক সংগঠন হাসনাহেনা শিল্পী গোষ্ঠীর সঙ্গীতের ক্লাস হয়। আর এখানে বিশেষ করে আমরা ছোট বাচ্চা যারা, তাদেরকে আমরা সঙ্গীত শেখানোর জন্য চেষ্টা করি। আর আমাদের এখানে বর্তমানে রয়েছে প্রায় পঞ্চাশের মতো শিল্পী রয়েছে আমাদের সংগঠনে। আর এখানে কিন্তু বেশিরভাগই কিন্তু একদম হতদরিদ্র পরিবারই বেশি। আর তাদেরকে আমরা তুলে আনার উদ্দেশ্য হলো, অনেকে কিন্তু টাকার জন্য করতে পারে না। কণ্ঠটা কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত। আর বিশেষ করে বাংলাদেশের মানুষ তারা কিন্তু ইসলামী সঙ্গীত পছন্দ করে, তার কারণ হলো পঁচানব্বই ভাগ মুসলমানের রাষ্ট্র। আর তার আর বিশেষ যে বিষয়টি হলো যে মাহে রমজান, এই রমজান মাসে যারা রোজাদার তারা কিন্তু চায় যে পুরো দিনটা আমরা কোরআন তেলাওয়াত এবং ইসলামী সঙ্গীত শুনি। তো আমরাও যারা ইসলামী সাংস্কৃতিক অঙ্গনের সাংস্কৃতিক সংগঠন রয়েছি, আমরাও চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য।
যদি একটু আপনার পরিচয়টা দিতেন।
আমার নাম হলো হোসাইন মাহমুদ, আমি জাতীয় সাংস্কৃতিক সংগঠন হাসনাইনা শিল্পীগোষ্ঠীর পরিচালক।